মোর ব্যাপার আলাদা নয়।
ফোন করছে একটা।
আমার কাছে খবর দিয়েছিল।
ময়না তথা পূর্ব মেদিনীপুর জেলাকে রাজ্যের বুকে যারা গর্বিত করেছে, তাদের মধ্যে ময়না থেকে দুজন রয়েছে। সুস্নাত ঘোড়াই, কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র, এবং আরেকজন রয়েছে সুস্মিতা শীল, গোজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী। এই মুহূর্তে আমরা এসেছি সুস্নাত ঘোড়াইয়ের বাড়িতে। আমরা ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে সুস্নাত ঘোড়াইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আগামী দিনে পড়াশোনায় উন্নতির পাশাপাশি ক্রীড়াক্ষেত্রে যেন আরও অনেক উন্নতি করতে পারে, জীবনের লক্ষ্যে সফল হতে পারে, সেই আশা রাখছি। এই মুহূর্তে রয়েছেন আমাদের ময়না প্রেস ক্লাবের সম্পাদক সম্মানীয় অসিত বেরা মহাশয়, রয়েছেন সাংবাদিক যাদব বেরা, আমার প্রেস ক্লাবের অন্যতম সদস্য বাবু শঙ্কর সাহু মহাশয় এবং আমি রয়েছি সুমন জানা। আমরা সকলে ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে বলে রাখি, আরও একজন আমাদের দেবাশিস দাস মহাশয়, ধানক্ষেত পত্রিকার সম্পাদক ফণীভূষণ পাত্র মহাশয়, আমাদের সভাপতি ময়না রাজপরিবারের সদস্য ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়, উনিও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আগামী দিনে। এবং আমাদের সমৃদ্ধি পত্রিকার, ময়নার অন্যতম আরও একটি প্রাচীন পত্রিকা সমৃদ্ধি পত্রিকার সম্পাদক চিত্তরঞ্জন দাস মহাশয়, উনিও কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন। উনি বয়সজনিত কারণে উপস্থিত হতে পারেননি। আমরা সকলেই ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা আমাদের পক্ষ থেকে স্মারক সম্মানে সম্মানিত করব। বাবুদা মিষ্টি করে গোলাপ ফুল দিয়েও শুভেচ্ছা জানাচ্ছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।